গল্পের নাম এখন বসন্ত। কণ্ঠ ও রচনায় সুব্রত পুরকাইত।
তিন মাথার মোড়ে বাঁক নেবার সময় সাদা রঙের প্রাইভেট কারটা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। পিছনের সিটে বসা যাত্রী কাঁচ নামিয়ে বাঁকের মুখে চায়ের দোকানটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মনে মনে ভাবছে, 30 বছর আগের মতো সেই একই স্থানে দাঁড়িয়ে আছে দোকানটা। তফাৎ বলতে আগে দেওয়াল ছিল মাটির, এখন ইট গাঁথা। ছাউন ছিল খড়ের, এখন টালি চাপানো। দোকানের পিছনে বেল গাছটা আছে, তবে পাতা একটাও নেই, একেবারে ন্যাড়া। কতগুলো শুকনো ডালের কঙ্কাল যেন আকাশের দিকে হাত তুলে দাঁড়িয়ে আছে। অকস্মাৎ পিছনের গাড়ির হর্নে ভদ্রলোকের সম্বিত ফেরে। ড্রাইভার বলল, পিছনের গাড়িকে যেতে দিতে হবে, একটু আগে গিয়ে স্কুল গেটে দাঁড়াবো স্যার, নামবেন? যাত্রী বললেন, না না, দাঁড়াতে হবে না, আর চলো, পরে একদিন নামবো। ওকে স্যার, বলে ড্রাইভার হুশ করে গাড়ি নিয়ে গন্তব্যের দিকে চলে গেল। গাড়ির পিছনের সিটে বসা যাত্রীর নাম বসন্ত সরকার। কলকাতার বিখ্যাত প্রহরী নামক সিকিউরিটি সংস্থার মালিক। সারা ভারতবর্ষ জুড়ে তার ব্যবসা। ভারতের বড় বড় স্টার মার্কা হোটেলে সিকিউরিটি গার্ড সাপ্লাই করেছে। রায়চকের রেডিসন ফোর্ট হোটেলেও তার কোম্পানির গার্ড দেওয়া আছে। কলকাতার হেড অফিসে খবর গেছে এখানকার এমপ্লয়ীদের কিছু সমস্যা হয়েছে, তাই আজ 30 বছর পর এই পথে আসা। গাড়ির ভিতরে বসে বসে বসন্তর মনে সেই 30 বছর আগের ছবি ভেসে ওঠে। বসন্তর বাবা অনন্ত সরকার ছিলেন সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের বাংলার শিক্ষক। আদতে তিনি বর্ধমান জেলার লোক। ছেলের জন্মের অনেক আগেই তিনি এই বিদ্যালয়ে শিক্ষক পদে যোগ দিয়েছিলেন। সুতরাং বসন্তর জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা সবই এই সরিষায় বিদ্যালয়ের দেওয়া কোয়ার্টার থেকে। বাবার শিক্ষকতার দৌলতে কোনো অভাব তাদের ছিল না, তাই পড়াশোনা শেষ করার পরেও কোনো চাকরি বার চেষ্টাও সে বিশেষ করেনি।
রোজ সকাল বিকাল সরিষা আশ্রম মোড়ের জামালদার চায়ের দোকানে বসত তাদের আসর। ক্রমে তৈরি হলো সরিষা স্পোর্টস ক্লাব। মূলত ফুটবল খেলার জন্য, কিন্তু খেলার সঙ্গে সঙ্গে সমাজসেবার কাজও তারা করত। রাস্তার পাশে পিডব্লিউডির জায়গা দখল করে তৈরি হলো দরমা ঘেরা খড়ের চালের ক্লাবঘর। কেনা হলো ডজন ডজন বালতি, রান্নার সরঞ্জাম, প্যান্ডেল তৈরির কাঠ, বাঁশ, ত্রিপল। তখন তো ফায়ার ব্রিগেড ছিল না, তাই পাড়ায় কারো বাড়িতে আগুন লাগলে তারা 10-20 জন ছেলে বালতি হাতে ছুটে যেত আগুন নেভাতে। এখনকার মতো ডেকোরেটর বা ক্যাটারারও তখন ছিল না, তাই কোনো গরিব গ্রামবাসীর মেয়ের বিয়েতে বাঁশ ত্রিপল দিয়ে ম্যারাপ বানিয়ে রান্নাবান্না করে পরিবেশন করার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিত তারা। গ্রামের মানুষ তাদের দুহাত তুলে আশীর্বাদ করত, কিন্তু বাড়িতে জুটত বাবা মায়ের গঞ্জনা। তবুও একবার যারা সমাজসেবার স্বাদ পেয়েছে, বাড়ির গঞ্জনা তো তাদের কাছে অতি তুচ্ছ। দলের মধ্যে বসন্ত ছিল সবচেয়ে সুঠাম, সুন্দর আর শক্তিশালী, তাই তার ডাক পড়ত বেশি। আর সেও অম্লান চিত্তে সকলের ডাকে সাড়া দিয়ে সকলের আগে ছুটে যেত। তখনকার দিনে গ্রামাঞ্চলে বিত্তবান লোকেদের বাড়িতে মাঝে মাঝে ডাকাতি হতো। ডাক পড়ত স্পোর্টস ক্লাবের সদস্যদের। থানার সঙ্গে কথা বলে তারা গ্রামে গ্রামে নাইট গার্ড দেওয়ার ব্যবস্থা করত। বাসে বাসে পকেটমারদের উপদ্রব বেড়ে গেলে ডাক পড়ত তাদের। একবারের কথা বসন্ত স্পষ্ট মনে আছে। বাসের যাত্রীরা একটা পকেটমার পাকড়াও করেছে। খবর পেয়ে তাদের বাহিনী গিয়ে হাজির। পকেটমার ছেলেটির হাতের আঙুল এমন গায়ের জোরে চিরে দিয়েছিল বসন্ত, যা কোনো দিন সে কারো পকেট মারেনি। যদিও নিজে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছিল, এমনকি স্থানীয় সিনেমা হলে টিকিট মাস্টারের কাজের ব্যবস্থাও করে দিয়েছিল। এইভাবে খেলাধুলা আর সমাজসেবার কাজ করে দিনগুলো তার ভালোই কেটে যাচ্ছিল। কিন্তু ছন্দপতন হলো সেদিন, যেদিন তার বাবা শিক্ষকতা শিখে অবসর নিলেন আর সিদ্ধান্ত নিলেন বিদ্যালয়ের কোয়ার্টার ছেড়ে বর্ধমানের দেশের বাড়িতে ফিরে যাবেন। ইচ্ছে না থাকলেও বসন্তকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়েছিল। বিচ্ছিন্ন হয়েছিল সরিষার সঙ্গে সব সম্পর্ক, শেষ হয়েছিল সমাজসেবী বাউন্ডুলে জীবন।
তারপর ভালো চেহারার গুণে তার সেনা বিভাগে কাজ পাওয়া, বিয়ে, সন্তান, সংসার জীবন, বাবা মায়ের মৃত্যুর পর কলকাতায় ফ্ল্যাট নিয়ে চলে আসা, সবশেষে সেনা বিভাগ থেকে অবসর নেওয়ার পর সিকিউরিটি এজেন্সির অফিস খোলা। এইসব কথা ভাবতে ভাবতে রায়চকের অফিসে পৌঁছে গেল সে। তারপর ধীরে ধীরে কাজের চাপে ঢাকা পড়ে গেল অতীত দিনের সেই সব দুরন্ত সুখ স্মৃতি। মাঝখানে আরও একদিন তাকে আসতে হয়েছিল রায়চকের অফিসে। আসার পথে বাঁকের মুখে যথারীতি উঁকি মেরে দেখেছিল চায়ের দোকানের দিকে। চোখে পড়ল দোকানের সামনে বিশাল একটা হোর্ডিং লাগানো, লেখা, জামাই ষষ্ঠীতে জামাই ভাড়ায় পাওয়া যায়, প্রযত্নে বাউন্ডুলে ক্লাব। মনের মধ্যে প্রচণ্ড এক ধাক্কা খেল বসন্ত। যে সরিষার মানুষজনের নিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের স্টাফদের কাছে গর্ব করে বেড়ায় সে, তারাই কিনা বাঙালি হিন্দু সম্প্রদায়ের আবেগ ভালোবাসা ভরা এক সামাজিক অনুষ্ঠানকে নিয়ে এমন অশালীন কটাক্ষ প্রকাশ করেছে, তাও সর্বসমক্ষে প্রকাশ্যে। তার বাড়িতেও তো আজ জামাই ষষ্ঠীর অনুষ্ঠান আছে। একটাই মেয়ে তার, জামাই কলকাতারই ছেলে, বিদেশে বড় চাকরি করে, মেয়েকে নিয়ে সেখানেই থাকে। সারা বছর না এলেও এই জামাই ষষ্ঠীর দিন সব কাজ ফেলে রেখে স্ত্রীকে নিয়ে কলকাতায় চলে আসে। শুধু তার বাড়ি কেন, এই বাংলার প্রত্যেকটি হিন্দু পরিবারের শাশুড়িদের কাছে এই দিনটা বড় আনন্দের, বড় আবেগের। সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেই জামাই বাবাজিকে যথাযথ আপ্যায়নের ব্যবস্থা করে, দীর্ঘায়ু কামনা করে কপালে ফোঁটা দেয়। তাই তো এই অনুষ্ঠানের নাম জামাই ষষ্ঠী। আর এইসব অসামাজিক বাউনবুলের দল সেই সামাজিক অনুষ্ঠানকে নিয়ে এমন অশ্লীল বিজ্ঞাপন দিয়েছে। তবে কি এখন যারা এই চায়ের দোকানে বসে আড্ডা দেয় তারা সবাই অসামাজিক, সমাজবিরোধী কাজের সঙ্গে জড়িত? একবার নেমে খোঁজ নেবে কারা এমন কৃষ্টি বিরোধী দৃষ্টি দূষিত পোস্টার লাগিয়েছে। পরক্ষণে ভাবল, কি দরকার ঝামেলার মধ্যে যাওয়ার? বহুদিন তো হয়ে গেল সরিষার সঙ্গে সব সম্পর্ক ছেদ হয়েছে, আবার কেন নতুন করে চিকন সুতোর বাঁধনে তা জোড়ার চেষ্টা করা? মুখে এইসব কথা বললেও বসন্ত বুঝতে পারে মনের মধ্যে গোপনে রক্তক্ষরণ শুরু হয়েছে, ক্ষত বিক্ষত হচ্ছে অন্তরের অন্তঃস্থলটা, প্রচণ্ড এক অস্থিরতা ছড়িয়ে পড়ছে সারা শরীরের মধ্যে। বাধ্য এসে ড্রাইভারকে বলল গাড়ি থামাতে, আজ সে নামবে।
গাড়ি থেকে নেমে চায়ের দোকানে গিয়ে বসন্ত দোকানের ছেলেটিকে বলল এক কাপ চা দিতে। ছেলেটি নিশ্চয়ই জামালদার ছেলে, একেবারে তারই মতো দেখতে। ছেলেটি বলল, বসুন, কি চা দেবো, লাল, সবুজ না হলুদ? অবাক হয়ে বসন্ত বলল, লাল, সবুজ, হলুদ মানে? লাল মানে লিকার, সবুজ মানে গ্রিন টি, আর হলুদ মানে দুধ চা। বসন্ত হেসে বলল, ঠিক আছে, লাল চাই দাও। ছেলেটি প্লাস্টিকের গ্লাসে করে অনেকটা পরিমাণে লিকার চা দিল। চায়ে চুমুক দিতে দিতে বসন্তর মনে পুরনো দিনের ছবি ভেসে ওঠে। তখন তারা দোকানের সামনে বাঁশের বেঞ্চে বসে আড্ডা দিত, এখন তা লোহার ফ্রেমে কাঠের পাটাতন দেওয়া। কয়লার আঁচের ধোঁয়ায় এক সময় বসা যেত না, এখন চা তৈরি হয় গ্যাস ওভেনে। তারপর বড় বড় তিনটে মিল্টন কোম্পানির থার্মোফ্লাস্কে তিন রকম চা ভরা থাকে, যার যেটা খুশি খেতে পারে। ছেলেটির সঙ্গে নানা রকম গল্প করতে করতে বসন্ত জানতে চাইল হোর্ডিংয়ের বিজ্ঞাপনটা কারা লাগিয়েছে, তাদের সঙ্গে সে একটু কথা বলতে চায়। ছেলেটির ডাকে দোকানের ভিতর থেকে 4-5 জন যুবক হৈ হৈ করতে করতে বেরিয়ে এলো। প্রত্যেকেই যেন চরম উচ্ছৃঙ্খলতার এক একটা বিজ্ঞাপন। চুলে রং করা, কানে রিং পরা, কারো পরনে হাঁটু পর্যন্ত বারমুডা, কারো টাইট জিন্স, গায়ে রংচঙে গেঞ্জি বা শার্ট। বাউন্ডুলে ক্লাবের সেক্রেটারিকে জানতে চাইলে একটা জিন্স পরা হ্যান্ডসাম ছেলে এগিয়ে এলো। বসন্ত জিজ্ঞাসা করল, তোমরা এই বিজ্ঞাপনটা লাগিয়েছ? সপ্রতিভভাবে ছেলেটি উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ মেসোমশাই। আপনাকে জামাই ভাড়া লাগবে? বলুন কেমন কোয়ালিটির চাই? তখন মুচকি হেসে বসন্ত বলল, দেখো, আমি অনাথ আশ্রমে মানুষ হয়েছি, আমার কোনো জন্ম পরিচয় নেই, যাকে বলে বেজন্মা। সেই রকম একটা বেজন্মা জামাই আমার লাগবে। পতিতার ছেলে হলেও অসুবিধা নেই। তোমাদের মধ্যে তেমন ছেলে কি কেউ আছে? সবাই একেবারে চুপ, কারো মুখে কোনো কথা নেই। এতক্ষণ যারা উচ্ছলতার উচ্ছৃঙ্খলতায় টকবক করে ফুটছিল, এখন তারাও যেন শিল্পীর তুলিতে আঁকা নির্বাক ছবি, একেবারে নিঃশব্দ, নিস্তব্ধ। সেই নিস্তব্ধতাকে ভেঙে বসন্ত বলল, তোমরা জানো কত বড় অপরাধ করেছ? জামাই ষষ্ঠী বাঙালি হিন্দুদের কাছে একটা আনন্দের উৎসব, একটা আবেগের উৎসব। সেই আবেগের বুকে তোমরা আজ কটাক্ষের কাঁটা বিধিয়ে দিয়েছ। জানো পুলিশকে জানালে তোমাদের কত বড় শাস্তি হতে পারে?
তখন ছেলেগুলো অপ্রস্তুত মুখে একে অপরের দিকে তাকাতে তাকাতে বলে, না মানে মেসোমশাই, অত কিছু ভেবে আমরা এ কাজ করিনি, জাস্ট একটু মজা করার জন্য। ঠিক আছে, এক্ষুনি আমরা ওটা খুলে ফেলছি। হৈ হৈ করতে করতে ওরা হোর্ডিংটা খুলে ফেলতে শুরু করলো। বসন্ত আর কোনো কথা না বলে গাড়ি নিয়ে অফিসের কাজে চলে গেল। এরপর আরও কয়েকদিন সে ওই রাস্তা দিয়ে গেছে, গাড়ির কাঁচ তুলে দোকানের দিকে দেখেছে, কিন্তু অশোভনীয় কিছু দেখতে পায়নি। তারপর বেশ কয়েক মাস কেটে গেছে। একদিন রায়চক থেকে অফিসের কাজ শেষ করে কলকাতায় ফিরছিল বসন্ত। একটু রাত হয়ে গিয়েছিল। আশ্রম মোড়ে বাঁকের মুখে পৌঁছতেই 10-20 জন ছেলে হৈ হৈ করতে করতে গাড়িটা ঘিরে ধরল। সমস্বরে বলে উঠল, এই তো গাড়ি এসে গেছে, আটকা আটকা, সবাই মিলে ঘিরে ধর। গাড়ির ভিতরে বসা বসন্তর বুকটা দূর দূর করে উঠল। হালকা ভয়ের ছোঁয়া মনের কোণে উঁকি দিয়ে গেল। তবে কি সেদিনের অপমানের প্রতিশোধ নিতে চায় ওরা? হঠাৎ হঠাৎ হ্যাঁচকা টানে গাড়ির দরজা খুলে একটা সন্না মার্কা ছেলে কর্কশ কণ্ঠে বলল, নেমে আসুন, গাড়ি থেকে নেমে আসুন। এই ছেলেটিকে তো চায়ের দোকানে সেদিন দেখেনি বসন্ত, দেখে তো মনে হচ্ছে একেবারে উগ্র সন্ত্রাসবাদী। ভয়ে ভয়ে বসন্ত বলল, কেন গাড়ি থেকে নামবো কেন? আরে নামতে বলছি, নামুন, নামলে তবে তো বুঝতে পারবেন কারণটা কি। আরো কর্কশভাবে ছেলেটি বলে উঠল। এবার বসন্ত সত্যি ভয় পেয়ে গেল। বহুদিন সেনা বিভাগে কাজ করেছে, তাই ভয়কে সে চিরকাল তুড়ি মেরে উড়িয়ে দিয়ে এসেছে। কিন্তু আজ যেন এক অজানা ভয়ের ভ্রুকুটি তাকে ধীরে ধীরে গ্রাস করছে। হয়তো বয়সটা এর কারণ। দেখতে দেখতে বয়সটা তো 70 ছুঁই ছুঁই। তবু সে কথা মুখে না প্রকাশ করে দৃঢ় কণ্ঠে বলল, না, গাড়ি থেকে আমি কিছুতেই নামব না। তখন ছেলেটি চিৎকার করে সহপাঠীদের বলল, ওরে মালটা তো কিছুতেই গাড়ি থেকে নামতে চাইছে না, তোরা বরং ওই দিকের দরজা খুলে উঠে যা। সঙ্গে সঙ্গে অপর দিকের দরজা খুলে একটা দলা পাকানো রক্তাক্ত বয়স্ক মানুষের দেহ পাঁজা কোলা করে নিয়ে গাড়িতে উঠল সেই ছেলেটি, যে সেক্রেটারি বলে পরিচয় দিয়েছিল। গাড়ির হালকা আলোয় বসন্তকে চিনতে পেরে ছেলেটি বলল, আরে মেসোমশাই, আপনি আমাদের সঙ্গে হাসপাতালে চলুন না, ঠিক সময়ে হাসপাতালে নিয়ে গেলে লোকটা হয়তো বেঁচে যাবে।
আহত ব্যক্তির লাল রক্তে ভিজে ছেলেটির পোশাক যেন আজ আরও রঙিন হয়ে উঠেছে। আগের দিনের ছেলেটির সঙ্গে বসন্ত আজকের ছেলেটিকে যেন কিছুতেই মেলাতে পারছে না। সেদিন যাদের অসামাজিক বলে মনে হয়েছিল, আজ দেখছে তারা কত সামাজিক, হয়তো বসন্তর থেকেও বেশি। নিজের ভব্যতা, সভ্যতা, শালীনতাকে বাঁচাতে বসন্ত গাড়ি থেকে নেমে বলল, না না, তোমরা যাও, আমি এখানে অপেক্ষা করছি। তারপর ড্রাইভারকে নির্দেশ দিল ওদের কথা মতো কাজ করতে, যেখানে যেতে চায় সেখানে নিয়ে যেতে। আরও কয়েকজন গাড়িতে উঠে ওরা আহত মানুষটিকে নিয়ে দ্রুত হাসপাতালে চলে গেল। বসন্ত চায়ের দোকানে বসে একটার পর একটা চা খেয়ে গেল আর বাকি ছেলেদের সঙ্গে নিজের জীবনের গল্প শোনালো। সব শুনে ছেলেগুলো বলে উঠল, আরে মেসোমশাই তো তাহলে আমাদের নিজেদের লোক। ঘন্টা দুই পরে ওরা হাসপাতাল থেকে ফিরে এলো। জানা গেল বয়স্ক মানুষটি এখন খুব ভালো আছে। আজ রাতের মধ্যে ওনার বাড়িতে খবরটা পৌঁছে দিতে হবে। ওরা সবাই বসন্তকে ধন্যবাদ জানালো, কারণ ঠিক সময়ে গাড়িটা পাওয়া না গেলে মানুষটিকে হয়তো বাঁচানোই যেত না। শুনে বসন্ত বড্ড লজ্জা পেল। কত ভুল ধারণা সে করেছিল ওদের সম্বন্ধে। অবশ্য অনেক সময় ভুল করেও মনটা আনন্দে ভরে ওঠে, আনন্দে চোখ জলে ভরে যায়। আজ তেমনই আনন্দ হচ্ছে বসন্তর। সেই আনন্দকে বুকে নিয়ে সে সবাইকে বলে যায়, আবার দেখা হবে। পরের দিন বসন্তর গাড়ি আবার এসে দাঁড়ালো তিন রাস্তার মোড়ে, সেই চায়ের দোকানের সামনে। বাউন্ডুলে ক্লাবের সদস্যরা চিৎকার করে উঠল, এসে গেছে, এসে গেছে, আমাদের মেসোমশাই এসে গেছে। ধীর পায়ে গাড়ি থেকে নেমে বসন্ত অবাক হয়ে দেখল, দোকানের পিছনের সেই ন্যাড়া বেলগাছটা সবুজ কচি পাতায় ভরে গেছে। 6 মাস আগে যে গাছটাকে মরা কঙ্কাল বলে মনে হয়েছিল, আজ সে কত সবুজ, কত সতেজ, যেন সে তার হারিয়ে যাওয়া বসন্তকে ফিরে পেয়েছে।